বাংলায় তৃণমূল ঝড়, ধরাশায়ী bjp, এমন ফলাফল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই ফলাফল যদি আমরা বিধানসভায় ট্রান্সফার করি তাহলে 2/3 সিটে আমরা এগিয়ে গিয়েছি এবং 31 থেকে 30টা সিটে এখনো অবধি তৃণমূল এগিয়ে রয়েছে, এখনো গণনা সম্পন্ন হয়নি। bjp নিজের আসন সংখ্যাই ধরে রাখতে পারেনি। কেন হলো এরকম ফলাফল? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এডিটর ইন চিফ শঙ্খদা। আপনাকে জিজ্ঞেস করব, এই যে এক্সিট পোলের যে সম্ভাবনা ছিল, যে এক্সিট পোল বলছিল bjp এখানে সুইপ করবে, সেখানে দেখা গেল তৃণমূল ঝড় বয়ে গেল, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
তো এক্সিট পোল নিয়ে তো আজকে আর কোনো আলোচনার দরকার নেই, কারণ এক্সিট পোলের ব্যাপারটা যে পুরোপুরি একটা ভুল এবং বায়বীয় ছিল সেটা প্রমাণিত হয়ে গেছে।
হুম
The question remains যে তৃণমূলের এই ঝড়ের নেপথ্য কেমিস্ট্রিটা কি, রসায়নটা কি।
হুম
দেখো, যদি আজকের দিনে দাঁড়িয়ে এটা বিশ্লেষণ করতে হয়, জেতার পরে তো সবটা মানে নানা রকমভাবে ব্যাপারটা বিশ্লেষণ করা যেতে পারে।
হুম
তো আমি তৃণমূল নেতাদের সাথে কথা বলে এবং আমার ব্যক্তিগত ধারণা থেকেও যেটা মনে হয়েছে, কারণ আমরাই হয়তো একমাত্র যারা কখনোই আমরা বলিনি যে পশ্চিমবঙ্গে bjp র ঝড় বা bjp সুইপ করতে চলেছে।
হুম
আমি বারবার করে এইখান থেকে আমরা বলেছি যে বহু সিট আছে যেখানে হচ্ছে খুব ক্লোজ কন্টেস্ট, এবং দেখো আজকে সেটা প্রমাণিত হয়ে গেছে।
হুম একদম।
আমরা গতকালও বলেছি যে বিষ্ণুপুর সিটটা, যে সিটে bjp 2 লাখ ভোটে জিতেছিল, সেই সিটটার উপর নজর রাখার মতন। তুমি দেখো যে এখনো বিষ্ণুপুরে কাউন্টিং আটকে রয়েছে এবং 6000 মার্জিনে মাত্র সৌমিত্র এগিয়ে রয়েছে।
হুম
তার মানে কি?
হুম
তার মানে প্রচুর সিটে ক্লোজ কন্টেস্ট।
হুম
তুমি দেখো, আমরা বলে দিয়েছিলাম যে ব্যারাকপুর সিট কিন্তু অত সহজ নয়, আমরা বলেছিলাম ঝাড়গ্রাম অত সহজ নয়, আমরা বলেছিলাম দিলীপ ঘোষের বর্ধমান দুর্গাপুর অতটা সহজ নয়।
হুম না। হুম
এখন কোয়েশ্চেন হচ্ছে, আজকের মানুষ যেটা জানতে চাইবেন হয়তো, যে তৃণমূলের এই যে ঝড়, এই যে সুইপ করলো তৃণমূল, কেন করলো? অবভিয়াসলি তার একটা বড় রিজন লক্ষ্মীর ভাণ্ডার এবং তৃণমূল সরকারের সামাজিক প্রকল্প। এটা তৃণমূল নেতাদেরও মত যে লক্ষ্মীর ভাণ্ডার এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটার যে ভাতা বাড়ানো হয়েছিল, সেটা তো এই লোকসভা ভোটের দিকে তাকিয়েই ভাতা বাড়ানো হয়েছিল। পশ্চিমবঙ্গের যে মোট ভোটার, যে মোট জনসংখ্যা, জনসংখ্যার থেকে ভোটারের কথাই বলি, যে মোট ভোটারের মধ্যে মহিলা ভোট এবং পুরুষ ভোট প্রায় সমান সমান, মাত্র 12 লাখের ডিফারেন্স। 12 লাখ ভোট কম মহিলা ভোটারদের, পুরুষদের 12 লাখ বেশি।
হুম
কিন্তু তৃণমূল মনে করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ম্যাসিভ গ্রামে তৃণমূল হিউজ ভোট পেয়েছে, হিউজ সমর্থন পেয়েছে। এটা একটা প্রাইমারি রিজন। সেকেন্ড রিজন হচ্ছে এই যে bjp বাংলার টাকা আটকে রেখেছে।
হুম
তুমি দেখো, আমি বারবার করে আমরা বলেছি এর আগেও যে 100 দিনের কাজের টাকা আটকে রাখা, একটা সময় ছিল, আমি 2023-এর মাঝামাঝি সময়ের কথা বলছি, তখন তৃণমূল সার্ভে করেছিল।
হুম হুম হুম
সার্ভে করে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দেখেন যে 100 দিনের টাকা কেন্দ্র দিচ্ছে না রাজ্য, এটাই মানুষের কাছে স্পষ্ট নয়।
ক্লিয়ার নয়, কনফিউশন রয়েছে।
ঠিক সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে ধর্নায় বসেছিলেন, তারপরে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন।
হুম হুম হুম
শুধু একটাই জিনিস, সেটা যে মানুষেরকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য, দেখুন এই টাকাটা দিল্লি দেয় এবং দিল্লি জোর করে টাকা আটকে রেখেছে।
মেসেজ পাস করার জন্য। হুম হুম
দেখো পশ্চিমবঙ্গে এই 100 দিনের কাজে দুর্নীতি হয়নি আমি সে কথা বলছি না, কিন্তু সেন্টারের অ্যাপ্রোচটাও ছিল খুব পিকুলিয়ার।
হুম
পিকুলিয়ার এই কারণেই যে পুরনো যে প্রকল্প যা কাজ হয়েছে সেটার জন্য টাকা বন্ধ করেছে না বুঝলাম, কিন্তু তার জন্য নতুন কাজ কেন হচ্ছে না?
হ্যাঁ।
নতুন কাজ না হলে তো গরিব মানুষ সে ক্ষতি হচ্ছে, তাদের তো পেটে আঘাত লাগছে।
হুম হুম
আমার মনে হচ্ছে যে তৃণমূল গরিব মানুষকে, বাংলার গ্রাম গরিবকে এটা বোঝাতে পেরেছে যে দেখো তোমাদের আবাসের টাকা মোদী সরকার আটকে রেখে দিয়েছে, তোমাদের 100 দিনের কাজের টাকা মোদী সরকার আটকে দিয়েছে, মানে তোমাদের কাজ যে তোমরা পাচ্ছ না বা কাজের সুযোগ তৈরি করতে পারছি না গ্রামে, তার একটা কারণ হচ্ছে যে bjp টাকা আটকে রেখে দিয়েছে।
হুম হুম
তো মনে হচ্ছে যে এই মেসেজটা গ্রামে গেছে। থার্ড, তৃণমূল যেটা মনে করছে এবং ব্যক্তিগতভাবে আমারও সেটা মত যে দেখো এই লোকসভা ভোটে, এটাও আমরা বারবার বলেছি যে এই লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ইস্যু কি ছিল?
হুম হুম
সন্দেশখালী, নিয়োগ দুর্নীতি, কিন্তু এটা তো পশ্চিমবঙ্গের ভোট নয়।
হুম
এই ভোটে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর কি বলা উচিত ছিল যে 10 বছর ধরে নরেন্দ্র মোদী যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আচ্ছে দিন আসবে, ফার্মারদের ইনকাম ডবল হবে, প্রচুর ডেভেলপমেন্ট হবে, বছরে 2 কোটি কাজের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, সেগুলো কি হলো?
কি করে? হুম হুম
সেই শাকটা, সেই মাছটা শাক দিয়ে ঢাকার চেষ্টা হয়েছে। বারবার পশ্চিমবঙ্গে এসেছেন উনি, উনি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে গেছেন। তো কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে যে দেখো আজকে পশ্চিমবঙ্গ একটা নিজস্ব একটা পলিটিক্স রয়েছে বা নিজস্ব পলিটিক্যাল একটা ঘরানা রয়েছে, সেখানে ইকুয়েশন রয়েছে, উপাদান রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ তো এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় ভারত থেকে গোটা ভারত থেকে বিচ্ছিন্ন নয়। গোটা ভারতে আমরা কি দেখছি, bjp র দিক থেকে প্রতি একটা রিজেকশনও দেখছি।
হুম
তো গোটা ভারতে যদি সেই রিজেকশনটা হয়, সেই রিজেকশনে একটা প্রতিফলন থাকে। আমি বলছি না যে রিজেকশন মানে bjp কে উপড়ে ফেলে দিয়েছে, কিন্তু রিজেকশন কিছুটা তো আছে, তা নাহলে bjp 60খানা সিট কমে যাচ্ছে কেন?
হুম
তার ফলে সেইটার আঁচ তো থেকে তো পশ্চিমবঙ্গ মুক্ত থাকতে পারে না।
একদমই এখানেও পড়বে।
ফলে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও শহরাঞ্চল বা জেলা সদর, সেখানেও মানুষের মধ্যে যে একটা এটা প্রভাব ফেলেছে এবং মনে হয়েছে যে নরেন্দ্র মোদী যে কথাগুলো বলছেন সেই কথাগুলো অনেকটা বায়বীয়, প্রচুর মিথ্যাচার হচ্ছে, ঠিক আছে, প্রচুর বিভ্রান্তিকর কথাবার্তা হচ্ছে, হিন্দু মুসলমান করা হচ্ছে, মানে এইটা তো কোনো প্রশাসকের কাজ বলে হয়তো অনেকে মনে করেননি। তো সেই ভোটটা তৃণমূলের পক্ষে গেছে। ফোর্থ জিনিস তুমি দেখো যে বামেদের ভোট, আমার মনে হচ্ছে আমরা বারবার বলেছিলাম যে এই ভোটে কিন্তু একটা শার্প পোলারাইজেশন হচ্ছে, এবং আমি এখান থেকে বলেছিলাম, আমি বহু জায়গায় বা বহুবার বলেছি যে সিপিএম এর ভোট যে বাড়ছে তার কোনো ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম
আমার মনে হচ্ছে যে একটা পোলারাইজেশন ফ্যাক্টরটাই কাজ করছে।
হুম
এবং তুমি দেখো bjp কে রুখতে ধর্মনিরপেক্ষ ভোট এবং মুসলিম ভোট তৃণমূলের দিকে পোলারাইজড হয়েছে।
হুম দু হাত উপর করে তৃণমূলের দিকে গেছে। হুম
যে কারণে তুমি দেখো যে সিপিএম যেখানে যেখানে ক্যান্ডিডেট দিয়েছে, হয়তো প্রার্থী হিসেবে তারা ভালো, সৃজন প্রার্থী হিসেবে ভালো, দীপ্সিতা প্রার্থী হিসেবে ভালো, সুজন চক্রবর্তী, কিন্তু ভোট পাচ্ছেন না।
হুম হুম
তার কারণে সিপিএম এর যে ভোট অলরেডি চলে গেছে bjp দিকে, সেটা ফেরেনি।
হুম হুম
আর সিপিএম এর যে একটা সেকুলার অংশের ভোট, যে কিছুটা মাইনরিটি ভোট, সেটা তৃণমূলের দিকে কনসেন্ট্রেটেড হয়েছে।
হুম
তার ফলে হচ্ছে যে তৃণমূল সুইপ করেছে এবং bjp কে পর্যদস্ত করেছে। তো এইটা হচ্ছে সামগ্রিকভাবে আমার মনে হচ্ছে যে আজকে যে এইখানে পশ্চিমবঙ্গে যে তৃণমূল সুইপ করলো, এবং তার এগুলো একটা বড় কারণ। সর্বশেষ একটা কারণ হতে পারে, দেখো যে 2019 সালে bjp যে পশ্চিমবঙ্গে 18টা সিট পাবে, এটা তো কেউ ধারণা করতে পারেনি।
হুম হুম ম্যাসিভ।
অতি বড় মানে bjp র সমর্থক ধারণা করতে পারেনি।
হুম হুম
আমার মনে আছে মুকুল রায় তখন bjp র অন্যতম কুশলী ছিলেন।
হুম
তো মুকুল রায় ভোটের ফলাফল ঘোষণার আগের দিন আমায় বলেছিলেন যে দেখ 12 থেকে 13খানা সিট bjp পাবে।
হুম
মানে মুকুল রায়ও ভাবতে পারেননি যে bjp 18খানা পর্যন্ত সিট যেতে পারবে।
যে 18টা হবে।
কিন্তু সেটা কেন হয়েছিল সেটা মনে করা হয়, দেখো মনে করা হয় যে এই যে বালাকোট পরবর্তী অধ্যায় যে একটা হাইপার ন্যাশনালিজম, যে একটা উগ্র জাতীয়তাবাদের পরিবেশ তৈরি করা হয়েছিল, তার সুবিধা পেয়েছিল পশ্চিমবঙ্গে bjp.
হুম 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 হুম।
তার ফলে 18টা সিট তারা জিতেছিল।
শঙ্করদা, এখানে তৃণমূলের কৃতিত্ব নিয়ে অনেক আলোচনা হলো যে তৃণমূল কি করে এতটা সুইপ করলো। আমি যদি বলি bjp র অপারগতাটা কোথায় ছিল, যে 18টা সিট যেটা ছিল সেটাকে ধরে তো রাখতে পারলোই না, সেটা এখন ডাবল ডিজিটে যাবে নাকি সেটা নিয়েও একটা সন্দেহ রয়ে গিয়েছে।
না দেখো, ব্যর্থতা তো অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে বললাম যে বালাকোট পরবর্তী যে ওয়েবটা নেই, ঠিক আছে, সেরকম করে ইমোটিভ ওয়েব তৈরি করতে পারেনি bjp.
হুম হুম
এবং bjp ভেবেছিল যে এই রাম মন্দিরের মতন ইস্যু বোধহয় বাংলাতেও মানে প্রভাব ফেলবে।
হুম
আরে রাম মন্দিরের যেখানে যে রাজ্যে রয়েছে সেই উত্তরপ্রদেশে bjp পিছিয়ে গেছে, এসপি কংগ্রেস bjp র থেকে বেশি আসনে জিতছে।
হুম
তার ফলে রাম মন্দিরের প্রভাব যদি উত্তরপ্রদেশে না থাকে, পশ্চিমবঙ্গে কি থাকবে?
হুম খোদ ফাইজাবাদেই নেই।
নেই। ফাইজাবাদ সিটে
হুম, যেখানে আছে অযোধ্যা,
অযোধ্যার জায়গায় ডাহা হেরেছে,
মানে এসপি এগিয়ে রয়েছে এখন অবধি।
এসপি এগিয়ে রয়েছে। তার ফলে হচ্ছে যে পশ্চিমবঙ্গে তার কোনো প্রভাব ছিল না।
হুম
bjp ধরে নিয়েছিল যে এই যে টাকা বন্ধ করে দিচ্ছে এবং এই যে ইডি সিবিআই, এই সন্দেশখালি নিয়ে এই যে বারবার করে জাতীয় মহিলা কমিশনে পাঠানো, এই দিয়েই বুঝি ভোট জিতে যাওয়া যাবে।
হুম হুম হুম
আরে bjp র গ্রাউন্ড লেভেল অর্গানাইজেশন নেই, বুথে এখনো পর্যন্ত বহু বুথে এই ভোটে লোক দিতে পারেনি।
হুম
bjp ভেবেছিল যে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা করিয়ে নেবে। অ্যাকচুয়ালি কি হয় দেখো, পশ্চিমবঙ্গের পলিটিক্সে একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারে আমি বলছি না যে বুথে যে লোক থাকবে সেই লোক বুথে ছাপ্পা করবে, কিন্তু বুথে যে লোক থাকবে, মানে ওই বুথে যদি অর্গানাইজেশন থাকে, সেখানকার বুথ কর্মী ভোটটাকে মোবিলাইজ করতে পারে, ঠিক আছে, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে।
হুম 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 হুম
তো bjp তো সেই স্ট্রাকচারটাই নেই, সেই স্ট্রাকচারটা নেই বলে আজকে bjp ওই বায়বীয় একটা জায়গায় ছিল যে bjp গ্রাউন্ড লেভেলে লড়াই করতে পারেনি।
হুম। তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মোদির যে আপনি বলেন যে একটা ম্যাচো ম্যান ইমেজ, একটা বিশাল মানে ওই লার্জার দ্যান লাইফ ইমেজ যে জিনিসটা তৈরি করা হয়েছে, একদম সারা দেশ জুড়ে মোদীকে প্রমোট করা হয়েছে, সেটাও কোথাও কি কাজে লাগলো না? কারণ মোদী এতবার প্রচারে এসেছেন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত এবং কলকাতায় র্যালিও পর্যন্ত করেছিলেন।
আরে তুমি দেখো যে নরেন্দ্র মোদী ইমেজই ধাক্কা খেয়েছে।
হুম হুম
বারাণসীতে নরেন্দ্র মোদী সকালবেলা 6132 ভোটে ট্রেল করছিলেন এবং আজকে যে ফাইনাল রেজাল্ট বেরিয়েছে তাতে নরেন্দ্র মোদী মোস্ট প্রবাবলি 1,52,000 সামথিং ভোটে জিতেছেন।
পিছিয়েছিলেন একদম, 1.5 লাখ ভোটে জিতেছেন। হুম হুম হুম
তার মানে তার যে 3 লাখ প্রায় 4 লাখ মার্জিন সেটা নেমে এসেছে 1.5 লাখে।
হুম
তার মানে মোদী নিজের যে নির্বাচন কেন্দ্র কাশী বিশ্বনাথ, বেনারস, সেখানে এই যে এত তামঝাম করার পরে সেখানেই তার ইমেজ কাজ করছে, তো পশ্চিমবঙ্গে কি কাজ করবে?
হুম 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 হুম
এবং দীর্ঘদিন ধরে দেখো তুমি আজকে যে গত 10 বছরে কংগ্রেস রেজিমের যে প্রকল্পগুলোকে সেগুলোকে নতুন জামা পরিয়ে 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 একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছে।
হুম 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 হুম
সব জায়গায় তার ছবি, রেশনের ব্যাগে তার ছবি, সব জায়গায় ছবি। এই দিয়ে যে একখানা যে নিজের যে ইমেজ তৈরি, কোনো সময় মানুষের মনে হয়েছে, অনেক মানুষের কাছে এটা একটা স্বৈরাচারী approach.
হুম
Bharatvarsha end of the day একটা গণতান্ত্রিক দেশ, বহু মানুষ তাকে এইটাকে নিতে পারেনি।
একদম,
এটা একদম, এটা একবার কাজ দিতে পারে, দুবার কাজ দিতে পারে, এটা বারবার কাজ দেয় না।
মানে ব্যক্তি পুজোতে গা ভাসায়নি বাংলা এবং দেশ সর্বোপরি। না,
তুমি মিথ্যাচার দিয়ে তুমি বারবার কাজ হাসিল করতে পারো না।
হুম, একেবারে।
তো ফলে যে সেই প্রভাবটা যদি গোটা দেশে থাকে, তাহলে পশ্চিমবঙ্গ তার থেকে কি বিচ্ছিন্ন থাকতে পারে? পশ্চিমবঙ্গ তার থেকে বিচ্ছিন্ন থাকেনি, তার ফলই দেখতে পাচ্ছেন এখানে
তাহলে মুদ্দে পে ইলেকশন নেই হতা, এই যে কথাটা ছিল, তার মানে এবছর ইস্যুতে ইলেকশন হলো।
হলো। এবং নরেন্দ্র মোদী নিজের পার্সোনাকে স্টেকে রেখেছিলেন এই ভোটে, মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি।
হুম হুম একদম, মোদি সরকার।
পশ্চিমবঙ্গের মেজরিটি মানুষ মোদির গ্যারান্টিকে রিজেক্ট করলো।
হুম
এইটাই হচ্ছে আজকের ভোটের এবং রিজেক্ট করেছে বলেই আজকে ধরো তৃণমূল সুইপ করেছে, ইনস্পাইট অফ তৃণমূলের এগেনস্টে এই যে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি।
হুম একদম।
কারণ হচ্ছে দেখো তুমি রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি,
এবং মূল বিরোধী দল হয়ে bjp সেটা কাজে লাগাতে পারেনি।
এগুলো তো হয়নি, কেউ বলবে না, ঠিক আছে?
হুম
যে চাকরি নিয়ে নিয়োগ নিয়েছে একটা কেলেঙ্কারি হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, ঠিক আছে?
হুম হুম
আমরা দেখেছি টাকা উদ্ধার হতে, যে টাকাটা তো তোমার মিথ্যা নয়, টাকাটা তো সত্যি দেখেছি, তাদের সম্পদের পরিমাণটা, তাদের বাড়ি গাড়ি ঘর দোর সব তো আমরা দেখেছি, ঠিক আছে?
হুম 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 লাইফস্টাইল। হুম হুম
আমরা বিধায়ককে জলে মোবাইল ছুটতে দেখেছি, ভয় না থাকলে মোবাইল কেন ছুটবে?
হুম একদম।
কিন্তু সেই যে despite of this huge anti incumbency BJP পারল না একটাই কারণে, কারণ bjp ও, নরেন্দ্র মোদীও has lost his credibility in Bengal. মানে বাংলার মানুষের কাছে, সর্বভারতীয় স্তরে তো কমেছে, বাংলার মানুষের কাছেও গ্রহণযোগ্য বলে মনে হয়নি, একটা রিজেকশন হয়েছে।
হুম
এবং রিজেকশন হয়েছে বলেই তুমি দেখো যে যেখানে যেখানে bjp জিতেছে কোথাও কিন্তু bjp বড় মার্জিনে জেতেনি, তৃণমূল বড় মার্জিনে জিতেছে।
একদমই, একদম।
তুমি দেখো যে তৃণমূল, আমি ডায়মন্ড হারবার বাদ দিলাম, বসিরহাটে তুমি তৃণমূল দেখো,
মানে ট্র্যাডিশনাল সিট যেগুলো। হুম হুম লাখ লাখ ভোটে সন্দেশখালী লিড দিয়েছে।
তুমি উত্তর কলকাতায় তুমি দেখো, তুমি দক্ষিণ কলকাতায় তুমি দেখো, তুমি যাদবপুরে দেখো, তুমি দমদমে দেখো, ঠিক আছে।
হুম
আমি বলছি তো যে কারণে সৌমিত্র
নিশীথ প্রামাণিকও হেরে গিয়েছে।
নিশীথ প্রামাণিক হেরে গিয়েছে, কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এবং তুমি দেখো যে আলিপুরদুয়ারে bjp গতবার প্রায় 2.75 লাখ ভোটের মার্জিনে জিতেছিল, এবার সেই মার্জিন কোথায় নেমে এসছে,
হুম, একদম প্রতিমন্ত্রী সরাসরি। হুম হুম, একদম।
ঠিক আছে। তো ফলে যে সার্বিকভাবে যে পশ্চিমবঙ্গে একটা bjp র প্রতি রিজেকশন হলো বলে মনে হচ্ছে, এবং তার সঙ্গে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার, সামাজিক প্রকল্প, মমতার আউটরিচ, মমতার টাওয়ারিং যে পলিটিক্যাল স্ট্রেচার, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তো তার মতো উঁচু, মানে তার রাজনৈতিক উচ্চতার কারণ নেই, এই সব মিলিয়ে সবার রসায়নেই আজকে তৃণমূল জিতেছে।
হুম হুম, একদম, একেবারেই। রাজ্য জুড়ে তৃণমূল ঝড়, ধরাশায়ী সত্যি bjp. এবার সরকার গঠনে কারা ভূমিকা নেন, দেশের সরকার কিভাবে গঠিত হয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক the ওয়ালে, কারণ খবর এখন এখানে।